নমস্কার, আজকে কোনো দ্বীপপুঞ্জে নয়, আজকে আমি এসেছি দক্ষিণ আমেরিকার খুব একটা সুন্দর শহর কলম্বিয়ার কার্টাহেনাতে। আর এখন আছি আমি একটা পার্কের ভেতরে। এখানে বিভিন্ন ধরনের পাখি, এরকম কত কাছ থেকে এগুলো। একদম কাছ থেকে এই ফটোগুলো নেওয়া। এর মধ্যে রয়েছে অনেক মাছ আর কি, কালারফুল মাছগুলো। দেখুন, এখানে রয়েছে ময়ূর, অনেকগুলো ময়ূর রয়েছে, তার মধ্যে কিছু কিছু ময়ূর গাছের উপরে। এই দেখুন, এখন একটা ময়ূর একদম আমার কাছে আর কি, একদম আমার কাছে। অনেক পাখি, অনেক ধরনের পাখি। আর একটু ভেতরে আসলাম, এখানে দেখছি বকও রয়েছে। এখানেও অনেকগুলো ময়ূর।
এখন যাচ্ছে আর একটু ভেতরের দিকে, দেখি সামনে কি আছে দেখার মতো। এখানে সবাই ফটো তুলছে পাখিগুলোকে হাতের ওপর নিয়ে। আর একটু ভেতর আসার পর দেখলাম এখানে কচ্ছপ রয়েছে, অনেক অনেক কচ্ছপ। আর একটু ভেতর আসার পর দেখছি অনেক পাখি এখানে। এখানে আরো বেশি কালারফুল পাখিগুলো রয়েছে আর কি। No more chicken on board. No more chicken. Cut this one.
Yeah, but that's protected.
এখানে এসে দেখতে পেলাম কিছু সাদা ময়ূর, অনেকগুলো রয়েছে, তার মধ্যে কিছু হাঁসও আছে। অনেক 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 ময়ূর। এখন চলে আসলাম পোর্টের বাইরে। পোর্টের বাইরে এখন যাচ্ছি সিটি সেন্টারের দিকে। তো অতটুকু টাইম নেই, দেখি কতটুকু যাওয়া যায়।